বর্তমানে টেকনাফ উপজেলার প্রতিটি mahfil mahfile যারা কাজ করেন তাদের অনেকে ইয়াবা ব্যবসার সাথে জড়িত, অনেকে এই টাকা mahfile দিয়ে থাকেন, এটা জায়েজ হবে কিনা? ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব ওয়া লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ তাআলা পবিত্র, অপবিত্র হারাম কোনো কিছু দান করলে আল্লাহ সেটা কবুল করবেন। শুধুমাত্র ইয়াবা ব্যবসা না, হয়তো আপনাদের দিকে ইয়াবার কারবার বেশি হয় সেজন্য আপনারা এই প্রশ্ন করেছেন, কিন্তু অন্যান্য এলাকাতে এক এক এলাকাতে হয়তো এক এক হারামের প্রাধান্য বা বিস্তার রয়েছে। যেই কোনো হারাম উপার্জনের টাকা mahfile দান করলে সওয়াব হবে না, বরং হারাম উপার্জন করার যে গুনাহ আছে সে গুনাহ চুল পরিমাণ কমবে না mahfile দেওয়ার কারণে। আমাদের অনেকে আছেন হারাম টাকা পয়সা উপার্জন করার পর মসজিদ মাদ্রাসা ওয়াজ mahfil হুজুরদেরকে কিছু দান টান করে তারা মনে করেন কিছু দান টান করলে হুজুররা যে দোয়া দায় করবে এতে আমার কালোগুলা সব সাদা হয়ে যাবে। দুনিয়াতে কালো টাকা সাদা করার সিস্টেম আছে, আল্লাহ তাআলার কাছে কালো টাকা সাদা করার সিস্টেম। হারাম উপার্জন করার পর সেটা ফেরত দিতে হবে অথবা দান করে দিতে হবে যদি মালিককে খুঁজে না পাওয়া যায়। কোনো অবস্থাতে সেটাকে মসজিদ মাদ্রাসার ওয়াজ mahfile দান করে হালাল করার সুযোগ, এবং ওয়াজ mahfil কর্তৃপক্ষের দায়িত্ব, মসজিদ মাদ্রাসার কর্তৃপক্ষের দায়িত্ব। আমরা হুজুররাও আজকাল আল্লাহ মাফ করুক, টাকা পাইলে আর হালাল হারাম বাজ বিচার করি না। শুধুমাত্র মানুষের দোষ দিয়ে লাভ নাই, কিছু দোষ আমাদেরও আছে।